কেভিন তিন রুমমেট স্যাম, অলিভার এবং টমের সাথে থাকতেন। আজ কেভিনের জন্মদিন ছিল, তাই তার বাবা তাকে একটি খুব ব্যয়বহুল ঘড়ি উপহার দিয়েছিলেন। কেভিনের ঘড়িটি দেখে তার তিনটি রুমমেট খুব হিংসা করছিলেন। কেভিন ঘড়িটিকে একটি আলমারির মাথায় রেখে ঘুমাতে চলে গেলেন। প্রায় দুটো দশে স্যাম কেভিনের ঘরে গিয়েছিলেন। আড়াইটে নাগাদ অলিভার কেভিনের ঘরে গিয়েছিলেন এবং তিনটে নাগাদ টম কেভিনের ঘরে গিয়েছিলেন। কেভিন চারটের সময় ঘুম থেকে উঠলেন এবং চারিদিকে তার ঘড়িটি খুঁজে বেড়াতে লাগলেন, কিন্তু তিনি তার ঘড়িটি খুঁজে পেলেন না। তিনি অনেক খোঁজাখুঁজির পর ঘড়িটি ডাস্টবিন থেকে খুঁজে পেলেন, কিন্তু সেটি ভেঙে গেছে। তিনি তার তিনজন রুমমেটকে বিষয়টি জিজ্ঞাসা করলেন, কিন্তু তারা তিনজনেই নিজেদের নির্দোষ বলে দাবি করলেন। কিন্তু জিনিয়াসরা কি বলতে পারবে যে কেবিনের ঘড়িটি কে ভেঙেছে? ভাবো ভাবো। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঘড়িটি ভেঙে যাওয়ার কারণে বন্ধ হয়ে গিয়েছিল। তখন দুটো পঁয়ত্রিশ বাজে আর অলিভার কেবিনের ঘরে দুটো তিরিশে ঢুকেছিল, তার মানে তিনি এই কাজটি করেছে। ডেভিড ঘুম থেকে উঠে নিজেকে একটি ঘরে তালাবন্ধ অবস্থায় দেখতে পেল। ঠিক তখনই তিনি কারো কণ্ঠস্বর শুনতে পেলেন। সেই কণ্ঠস্বরে বলছেন যে,
আমি আপনাকে এই ঘরে আটকে রেখেছি। আপনার পাশে রাখা বোমাটি পাঁচ মিনিটের মধ্যে বিস্ফোরণ হবে। আপনার সামনে তিনটি দরজা রয়েছে। সঠিক দরজা নির্বাচন করলে আপনার জীবন বাঁচবে। প্রথম দরজার পিছনে একটি বুনো ভাল্লুক রয়েছে, যা আপনাকে জীবিত খেতে পারে। দ্বিতীয় দরজার পিছনে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, যা আপনাকে পুড়িয়ে ছাই করতে পারে। এবং তৃতীয় দরজার পিছনে একটি ভূত রয়েছে, যা আপনাকে ঘাড় মটকে খেতে পারে।
জিনিয়াসরা কি বলতে পারবে ডেভিডের কোন দরজাটি বেছে নেওয়া উচিত এবং বেছে নিলেও সে কিভাবে বেরোবে? ভাবো ভাবো। একটি লাইক এবং সাবস্ক্রাইবারের মূল্য হয়তো তোমাদের কাছে কিছুই নয়, কিন্তু একটা ক্রিয়েটারের কাছে তার মূল্য অনেক। তাই দয়া করে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ডেভিডের পাশে যেই বোমাটি পড়ে আছে ওটিকে এক নম্বর দরজার ভিতরে ফেলে দিয়ে দরজাটি বন্ধ করে দেওয়া উচিত। এরপর পাঁচ মিনিট পর যখন বোমাটি বিস্ফোরণ ঘটবে তখন ভাল্লুকটি মারা যাবে। ভাল্লুকটি মারা যাবার পর ডেভিড অনায়াসে ওই এক নম্বর দরজা দিয়ে বেরিয়ে যেতে পারবে। মেহুল এক ঝড় বৃষ্টির রাতে এক অপরাধীর পিছনে তাড়া করছিল।
হঠাৎ অপরাধীটি মেহুলের চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। মেহুল চারিপাশে তাকাতে লাগলো, কিন্তু অপরাধীকে দেখতে পেল না। তিনি সামনে একটি বাড়ি দেখতে পেলেন। মেহুল ওই বাড়িটিতে গেলেন এবং কলিং বেল বাজালেন। কলিং বেল বাজানোর পর একজন দরজা খুললেন এবং তিনি প্রশ্ন করলেন,
আপনি কে? এই মুহূর্তে আপনার এখানে কি দরকার?
তখন মেহুল বললেন,
আমি একজন অপরাধীকে খুঁজছি, এখানে কেউ কি এসেছিল?
এরপর লোকটি বলল,
না, আমি এখানে একা থাকি। গতকাল থেকে আমি বাড়ির বাইরে বেরোইনি।
এরপর মেহুল বলল,
আমি কি এক গ্লাস জল পেতে পারি? হ্যাঁ, নিশ্চয়ই পেতে পারো, ভিতরে আসো।
এরপর মেহুল ঘরের ভিতরে গেলেন এবং ঘরের ভিতরে গিয়ে ঘরের চারিপাশটা ভালো করে তাকাতে লাগলেন।
Interesting, very very interesting.
চারিপাশটা তাকানোর পর মেহুল কিছু কুলু দেখতে পেলেন, যেটিতে প্রমাণ হয় যে লোকটি মিথ্যে কথা বলছে। জিনিয়াসরা কি ঘরটা ভালো করে দেখে বলতে পারবেন এখানে কতগুলি কুলি দেখা যাচ্ছে?
ভাবো ভাবো।
ঘরটিতে একটি ভেজা ছাতা রয়েছে, দুটি পানীয় গ্লাস রয়েছে, অ্যাশট্রেতে দুটি সিগারেট অর্ধেক নেবানো রয়েছে, টেবিলে দুটি সেলফোন রয়েছে এবং পর্দার পিছনে কেউ একজন দাঁড়িয়ে আছে, সেটি তার জুতো দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে। ঘরটিতে টোটাল পাঁচটি কুলু রয়েছে। আজ সকালে একটি উদ্ভিদ মার্কেটে চুরি হয়েছিল। গোয়েন্দা মেহুলকে চুরির তদন্ত করার জন্য ওই মার্কেটে ডাকা হয়েছিল। গোয়েন্দা মেহুল আসার পর মালিক বললেন,
কেউ আমার পিছন থেকে এসে সজোরে আমার মাথায় আঘাত করে, যার কারণে আমি অজ্ঞান হয়ে যাই এবং তিনি সমস্ত টাকা চুরি করে নিয়ে চলে যায়। গতকালের আমার সমস্ত কালেকশন করা টাকা আমি এখানে রেখেছিলাম। এটি কেবলমাত্র আমার তিনজন কর্মী জানতেন।
এরপর মেহুল সেই তিনজন কর্মীকে জিজ্ঞাসাবাদ শুরু করলেন। প্রথম কর্মীকে জিজ্ঞাসা করতে তিনি বলেন,
স্যার, আমি আসার সাথে সাথেই মার্কেটের ভিতরটা পরিষ্কার করতে শুরু করি, কারণ কাল প্রচুর গ্রাহক এসেছিল, যার কারণে খুব নোংরা হয়েছিল।
এরপর দ্বিতীয় কর্মীকে জিজ্ঞাসা করতে তিনি বলেন,
স্যার, গতকাল আমাদের প্রচুর গ্রাহক থাকার কারণে শাকসবজি ঠিকমতো সাজানো হয়নি, তাই আমি সকাল থেকে এসে শাকসবজি সাজাচ্ছিলাম, যার জন্য আমি খুব ব্যস্ত ছিলাম। আমি কিছু বলতে পারবো না ওই সম্পর্কে।
এবং তৃতীয় কর্মীকে জিজ্ঞাসা করতে তিনি বলেন,
স্যার, আমি সকালে মার্কেটে আসার পর কিছুক্ষণ পরে মধ্যাহ্নভোজনে চলে গিয়েছিলাম। তারপর আমি যখন ফিরে আসি তখন শুনলাম চোর সমস্ত টাকা চুরি করে নিয়ে চলে গেছে।
এই তিনজনের কথা শোনার পর এবং তিনজনকে দেখে জিনিয়াসরা কি বলতে পারবে যে কে টাকাটি চুরি করেছে? ভাবো ভাবো।
তিন নম্বর কর্মীটা বলেছিলেন যে সকালে এসে কিছুক্ষণ পরে তিনি মধ্যাহ্নভোজের জন্য গিয়েছিলেন, কিন্তু সকালে কারা মধ্যাহ্নভোজ করে? তার মানে তিনি আতঙ্কিত হয়ে মিথ্যে বলে ফেলেছেন, তিনি চুরিটি করেছেন। ভিডিওটাকে দেখার জন্যে ধন্যবাদ। এই ধরনের আরও detective story দেখার জন্যে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে সবার আগে ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে।